আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, ইতিমধ্যে আপনারা অনেকেই হতাশায় ভুগতেছেন যে 2024 সালে পদোন্নতি পরীক্ষায় যে সমস্ত ভাই বোনেরা সিরিয়ালে ছিল তাদের সবার পদোন্নতি হয়ে গেছে। এই একটা হতাশা। দ্বিতীয়ত হচ্ছিল 2025 সালে পরীক্ষা দিয়ে যারা 26 সালের জন্য উত্তীর্ণ হয়েছেন তাদেরও যারা পাশ করেছে 2000 কত সবার ক্লিয়ারেন্স চাওয়া হয়েছে। এই বিষয়টা নিয়ে আপনারা সবাই খুব হতাশায় আছেন যে আপনাদের পদোন্নতি হবে কি না। দেখেন ভাই, একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যেমন করে চাবেন আল্লাহ আপনাকে ঠিক তেমন ভাবে দেবে। আপনার চাওয়ার নিয়তটা একটু সহি থাকতে হবে এবং একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, সেইটা হচ্ছিল যে আপনার তকদিরে যদি পদোন্নতি থাকে তাহলে এটা কেউ নিতে পারবে না। এখন আপনারা এই বিষয়টা নিয়ে হতাশ হয়ে গেছেন যে সব পদোন্নতি দিয়ে দিচ্ছে, তাহলে আমার কি হবে? ভাই, পদোন্নতি আপনারও হবে, আপনাকে সেইভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই প্রস্তুতিটা কি? অনেকেই, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে অনেকেই বলে যে 200-300-র ভিতরে থাকলেই হয়েছে। ভাই না, এইটা কোনো চাওয়া না। আপনাকে এমন একটা টার্গেট নিয়ে চাইতে হবে যে আমি টপ 10-এর ভিতরে থাকবো, তাহলে ইনশাল্লাহ আপনার পদোন্নতি হয়ে যাবে। আর প্রতি বছরই কনস্টেবল থেকে ASI 500-600 পদোন্নতি ডিপার্টমেন্টাল ভাবে হয়, ASI থেকে সাব ইন্সপেক্টর 250, 300, 350 হয়। তাহলে আপনি কেন হতাশ হচ্ছেন? আপনি এই সিরিয়ালের ভিতরে থাকেন, তাহলে দেখবেন যে আপনার পদোন্নতি ইনশাল্লাহ হয়ে গেছে। এই বিষয়টা নিয়ে হতাশ হওয়ার কিচ্ছু নেই ভাই। আর এই বিষয়টা নিয়ে যদি আপনি হতাশ হন তাহলে আপনি পড়ালেখা করতে পারবেন না। এই জন্য আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা এই হতাশা বাদ দিয়ে, দুশ্চিন্তা বাদ দিয়ে সুন্দরভাবে আজকে থেকে পড়ালেখা করা শুরু করে দেন। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের ভালো ফলাফল আসছে, আপনারা প্রত্যেকে ভালো রেজাল্ট করছেন, আপনাদের পদোন্নতি হয়ে গেছে। যাদের পদোন্নতি হয়ে গেছে এই সিরিয়ালটা তো কমে গেল, আপনি সামনে পরীক্ষা দেবেন, আপনার জন্য সামনে পথ ক্লিয়ার হলো। আপনি এই চিন্তাটা মাথায় নিয়ে পড়ালেখা শুরু করেন। এই জন্য হতাশ হবেন না, দুশ্চিন্তা করবেন না, সুস্থ মাথায় পড়ালেখা করেন, নিয়মিত পড়ালেখা করেন, ইনশাল্লাহ আপনারও পদোন্নতি হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। এই সংক্ষিপ্ত আলোচনাটা আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারা কেউ হতাশ না হন। আসসালামু আলাইকুম।